আমাদের যে জুট মিল হাওড়ার বাউরিয়াতে মেগা, সেখানে আগামীকাল জয়েনিং আছে। যারা যারা আসতে চাইছেন এই জয়েনিংয়ে, এটা পুরোপুরি পার্মানেন্ট জব। যারা যারা পার্মানেন্ট জবের, যাদের বয়স আছে এখনও পর্যন্ত, তারা তারা এখানে এন্ট্রি নিতে পারবেন। এখানে ট্রেনিং আছে, ট্রেনিং পিরিয়ডে আপনারা পাবেন 300 টাকা করে, থাকা সম্পূর্ণ ফ্রি পাবেন, খাবার আপনার দুপুর এবং রাতের খাবারটা আপনি কোম্পানির কাছ থেকে পাবেন সম্পূর্ণ ফ্রিতে। ট্রেনিং পিরিয়ডে যতদিন কাজ না ভালো করে শিখতে পারছেন ততদিন 300 টাকা করে থাকবে। যখন সম্পূর্ণ কাজ শিখে যাবেন তখন আপনাদের ওভার টাইমটাও পাবেন এবং তার পরবর্তীতে এটা সম্পূর্ণ কোম্পানি পেরোলে চলে যাবে। কোম্পানি পেরোলে চলে গেলে কোম্পানি পেরোলের যে মাইনে আছে সেই মাইনেটাও পাবেন। এখানে পিএ, পিএসআই, গ্র্যাচুইটি, পেনশন সমস্ত ফেসিলিটির ব্যবস্থা আছে। গোটা পরিবারের মেডিকেল পাবেন। আর সরকারি চাকরি করলে যা যা সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় সমস্ত সুযোগ সুবিধাগুলো আপনারা এখান থেকে পাবেন। তো যাদের আপ টু 46 বছর বয়স পুরুষ, তারাই একমাত্র এখানে এন্ট্রি নিতে পারবেন এবং সুস্থ স্বাভাবিক যারা আছেন তারা, কোনো হ্যান্ডিক্যাপ লোক বা স্ট্রোকের পেশেন্ট এখানে আসবেন না, কারণ পরিশ্রমী ব্যক্তি যারা হবেন তারাই একমাত্র এখানে এন্ট্রি নিতে পারবেন। কারণ কাজটা যদিও দাঁড়িয়ে এবং মেশিন অপারেটিংয়ের কাজ, কিন্তু পরিশ্রম আছে। একদম যে খুব ফ্লেক্সি, একদম আরামদায়ক, খুব আরামদায়ক কাজ তা নয়, পরিশ্রমের কাজ। কিন্তু কোনো ঘাড়ে নিতে হবে না, মাথায় নিতে হবে না, এই সমস্ত কোনো ব্যাপার নেই এখানে। তো কাইন্ডলি যারা যারা কাজ করতে চাইছেন তারা তারা যোগাযোগ করুন আমার এই নম্বরে 8777394032। আমি সৌমেন, আপনাদের JOB GUARANTEE আমি। কারণ আমি কোনো ভেন্ডার পেরোলের কাজ সহজে আমি দিতে চাই না, কারণ ভেন্ডার পেরোলে অনেক সমস্যা আসে, পেমেন্টের ক্ষেত্রে সমস্যা হয়। তো ওই জন্য আমাকে অনেক চিন্তাভাবনা করে কাজগুলো বের করতে হয়। আগামীতে হয়তো আমি একটা কিছু ভালো কিছু করে উঠতে পারবো। তো যাই হোক, আমি সম্পূর্ণ সার্চিংয়ে আছি। তো যারা যারা করতে চাইছেন, মনে করছেন যে একটা পার্মানেন্ট জব করব আমি, যে সারা জীবন এখানে ঢুকে নিয়ে আমাকে নতুন করে কোনো কিছু কাজের কোনো চিন্তাভাবনা করতে হবে না। এখানে ঢুকলে আপনি গোটা লাইফের কাজটাই করতে, সারা জীবনই করতে পারবেন এবং কাজের শেষে আপনি পেনশনও পাবেন, সমস্ত রকম ব্যবস্থাপনা আছে। ডকুমেন্ট বলে দিই একবার: দুটো পাসপোর্ট সাইজ ফটো, একটা আধার কার্ডের জেরক্স, একটা প্যান কার্ডের জেরক্স, একটা ভোটার কার্ডের জেরক্স, একটা ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, নমিনির একটা আধার কার্ডের জেরক্স এবং একটা ভোটার কার্ডের জেরক্স। এই ডকুমেন্টগুলো নিয়ে আসবেন।
আর আজকে ফোন করবেন, আজকে যে কোনো টাইমে ফোন করুন, নামটা লিখিয়ে নিন। আগামীকাল জয়েনিং আছে সকালে, আপনার একটাই লোকেশান হাওড়া। যে যেখানেই থাকুক না কেন হাওড়া লোকেশানে আসবেন, ওখান থেকে আপনাদেরকে নেব, নিয়ে আমাদের গন্তব্যস্থলে যাব। আর আমার কনসালটেন্সি চার্জ আছে, ফোন করবেন, সব বলে দেবো। চলুন, আজকে নাম লেখার সময় কথা হবে, আর আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হচ্ছে স্পটে। দেখা হয়ে আমার স্পট জয়েনিং হবে, খাওয়া দাওয়া থাকা সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে আপনারা যদি মনে করেন যে কালকেই আপনারা কাজ নেবেন, কাজে ঢুকবেন, আমরা কালকেই আপনাকে কাজ দিয়ে দেবো। ঠিক আছে, ভালো থাকুন।